অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেল চোদ্দ জুলাই যাত্রাবাড়িতে দুজন পুলিশকে পিটিয়ে ঝুলিয়ে রাখা সেই ঘটনার পিছনের কাহিনী। কেন সেদিন এই দুজন পুলিশকে মেরে ঝুলিয়ে রেখেছিল এলাকাবাসী, সেই ইতিহাস সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। সেদিন কি ঘটেছিল সেটি থাকছে আজকের আমাদের এই আয়োজনে। ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। সেদিনের ঘটনার বিবরণ দিতে গিয়ে একজন বলেন, যাত্রাবাড়ির এক গলি থেকে ফজর নামাজ পড়ে তিন চারটা ছেলে মেন রোডের দিকে যাচ্ছিল। তাদের উদ্দেশ্য ভোর হবার আগে যাত্রাবাড়ি চিটাগাং রোড হাইওয়ে দখলে নেওয়া। আর মাত্র পাঁচটা বিল্ডিং পরে গলি শেষ, সামনে মেন রোড। হঠাৎ গুলির শব্দ। তাদের একজন সঙ্গী লুটিয়ে পড়ল। ছেলেটার নাম মারুফ। হতবিহ্বল বাকিরা বুঝতে পারছিল না কোথা থেকে গুলি এসেছে, কে গুলি করেছে। এদিকে লুটিয়ে পড়া সঙ্গীর শরীর থেকে গড় গড় করে রক্ত বের হচ্ছে। তার দিকে ভালোভাবে তাকাতেই দ্বিতীয় গুলির শব্দটা শোনা গেল। উপস্থিত সবাই মাটিতে শুয়ে পড়ল। এদের গায়ে গুলি লাগেনি, এরা নিরাপত্তার জন্য শুয়েছে। আহত মারুফকে টেনে হিচড়ে গলির ভিতরে নিয়ে যাওয়া হলো। মারুফের কাঁধ ছুঁয়ে গুলি বেরিয়ে গেছে। রাবার বুলেট না, এটা স্নাইপার বুলেট। এগুলো যুদ্ধে ব্যবহার করা হয় আরেক দেশের সৈন্য হত্যা করতে। এদিকে যাত্রাবাড়িবাসী গত তিন দিন গুলির শব্দ শুনে অভ্যস্ত, তবে এখন ভোর হওয়ায় শব্দের মাত্রাটা বেশি ছিল। এলাকার সবার ঘুম ভেঙে গেল। অনেকে বাসা থেকে নেমে গেল বাইরে কি হচ্ছে জানার জন্য। গুলির শব্দের উৎস নিয়ে আলোচনা করে বের করা হলো গলির মাথায় কোনো এক বাড়িতে স্নাইপার আছে। গলি থেকে বের হলেই গুলি করবে, কিন্তু কোন বিল্ডিং এ এই স্নাইপার জানে না কেউ। আন্দোলনে অংশগ্রহণ করতে হলে মেন রোডে যেতে হবে। যদিও এটা যাত্রাবাড়ি, মেন রোডে যাওয়ার অনেকগুলো রাস্তা আছে। আশেপাশের গলি থেকেও সেম তথ্য এলো। গলি থেকে বের হলেই অদৃশ্য স্থান থেকে তাদের উপর গুলি করা হয়েছে। এলাকাবাসী সিদ্ধান্ত নিল যে করে হোক স্নাইপারের লোকেশন বের করতেই হবে। এটা বের করার জন্য যানবাহন কিছু লোক দরকার, যার গুলি খাওয়ার সম্ভাবনা বেশি। কয়েকজনকে আগে গলি থেকে বের হতে হবে। পেছনে পেছনে কিছু লোক দেখবে কোন বাসা থেকে গুলি করছে। কে হবে সে যানবাহন? ইন্টার পড়ুয়া একটা ছেলে আগে যেতে রাজি হলো। সে একা একা আগে যাবে। ছেলেটার নাম অনিক। বন্ধুর সাথে কোলাকুলি করলো। এক বন্ধুর কানে কানে বলল, আমার কিছু হলে মাকে সান্ত্বনা দিস। বন্ধু দুষ্টামি করে উত্তর দিল, আর তোর ক্রাশ? অনিক উত্তর দিল, তাকে আমার কথা বলিস। হাসি মুখে অনিক গলির মুখের দিকে এগোলো। তার চোখে সতর্ক দৃষ্টি। আগে যেখানে মারুফ গুলি খেয়েছে ঠিক সেই স্থানে আসার সাথে সাথে গুলি শব্দ শোনা গেল। এদিকে অনেক আগে থেকেই এঁকে বেঁকে চলছিল। গুলি তার গায়ে লাগে নাই, তবে গুলিটা আশেপাশে কোথাও গিয়ে গেছে বোঝা গেছে। অনেক পেছন দিকে না গিয়ে সামনের দিকে দৌড় দিল। এবার আরেকটা গুলি হলো, এটা অনেকের গায়ে লাগে নাই। এদিকে অনেকের পেছন পেছন আরো দুইটা ছেলে এলোমেলো ভাবে দৌড়াচ্ছিল।
পেছন থেকে শরীফ আর শাহাদত ভাই মোটামুটি একটা ধারণা পেলেন কোন বিল্ডিং থেকে গুলি করছে। এদিকে অনেকও দুইটা ছেলের গলির মাথায় পৌঁছে গেছে। তারা একটা বিল্ডিং এর ঠিক নিচে অবস্থান করছে, এখানে উপর থেকে কেউ গুলি করতে পারবে না। এদিকে শরীফ আর শাহাদত আগের জায়গায় ফিরে গেল। সেখানে এখন মিনিমাম একশো জন আন্দোলনকারী, আরো অনেকেই জড়ো হয়েছে। সবাই ইতিমধ্যে জেনে গেছে গলির মুখে অদৃশ্য স্নাইপারের অবস্থান করছে, কোন বিল্ডিং থেকে গুলি করা হয়েছে সেই ধারণা পেয়ে গেছে। তারা এই নিয়ে কথা বলা বলি করলো। এক পর্যায়ে তারা জানতে পারে ওই বিল্ডিংটার মালিক এক আওয়ামী লীগ নেতা। তার মানে তাদের ধারণা সঠিক, আওয়ামী লীগ নেতার বাসায় পুলিশ অথবা আওয়ামী লীগের স্নাইপার অস্ত্র তাক করে বসে আছে। বিল্ডিংটা ছয়তলা, গুলি করা হয়েছে তিন থেকে ছয় তলার মধ্য থেকে যে কোনো একটা ফ্ল্যাট থেকে। গুলির যে পয়েন্টে ভরে মারুফ গুলি খেয়েছে সেখান থেকে চার পাঁচ ছয় তলা ভালো করে দেখা যায়। তার মানে তিনতলা থেকে গুলি করা হয়নি, আবার ছাদ থেকে গুলি করা হয়নি। এদিকে দুইটা করে মোট ছয়টা ফ্ল্যাট আছে। তিনটা ফ্ল্যাট আগে বাদ দেওয়া হলো, কারণ এই তিনটা ফ্ল্যাট থেকে মেন রোডের দিকে গুলি করা যাবে, গলির ভিতরের দিকে নয়। চার পাঁচ ও ছয় তলাকে ভালোভাবে পর্যবেক্ষণ করা হলো, কিন্তু কাউকে দেখা গেল না। পাঁচতলায় একজন মহিলা বারান্দায় এসে কি যেন দেখে রুমে ঢুকে গেলেন। তার মানে পাঁচতলাতেও স্নাইপার নেই, অর্থাৎ চার ও ছয় তলার একদিকের ফ্ল্যাটের যে কোনো একটা স্নাইপার আছে। এখন আন্দোলনকারীরা টার্গেট নিয়েছে এই বিল্ডিংটার দখল নেবে, তারপর বিল্ডিং এ ঢুকে স্নাইপারকে বের করবে। কাজটা খুবই ভয়ানক, কারণ আন্দোলনকারীর কারো হাতে পিস্তল নেই, লাঠি ও ইটের টুকরা একমাত্র ভরসা। আন্দোলনকারীরা এক এক করে গলির বিল্ডিংগুলো দেওয়ালের সাথে গা ঘেঁষে ঘেঁষে মেন রোডের দিকে এগোলো। একজন একজন করে আগানোর কারণে উপর থেকে কেউ দেখার সুযোগ নেই, তাই গুলিও হলো না। পাঁচ মিনিটের মধ্যে আওয়ামী লীগ নেতার বাড়ির সামনে প্রায় শখানেক আন্দোলনকারী হাজির হয়ে গেল। এদিকে দারোয়ান এত লোক দেখে ভয় পেয়ে গেল। তাকে হুমকি দিতেই সে গেট খুলে দিল। সবাই এলাকার স্থানীয় পোলাপান, এদের খেপে দারোয়ানের চাকরি করা যাবে না। গেট খোলা পেয়ে হুড়মুড় করে ছাত্ররা বিল্ডিং এ ঢুকে পড়লো। একদল চারতলা টার্গেটকৃত ফ্ল্যাটের দরজায়, আরেক দল ছয়তলা ফ্ল্যাটের দরজায় ধাক্কা দিতে লাগলো। চারতলার দরজা খুললো না, কিন্তু ছয়তলার দরজা খুলে ফেললো। ভেতর ভয়ার্ত বাসার লোকজনকে দেখে বুঝলে এখানে কোনো স্নাইপার থাকার কথা না। চারতলায় দরজা কেউ খুলছে না। শব্দ শুনে পাশের রুমের দরজা খুলে একজন দেখা দিয়ে বললেন, এই বাসাটা ফাঁকা। ফাঁকা বাসার কথা শুনে পোলাপানের উৎসাহ আরো বেড়ে গেল। এক পর্যায়ে তারা দরজা ভেঙে ফেললো। ভেতরে হুড়মুড় করে ঢুকেই তারা সে কাঙ্ক্ষিত স্নাইপারের দেখা পেল। পুলিশের পোশাক পরা দুজন লোক রাইফেল হাতে নিয়ে এই বাসায় অবস্থান করছে। এই বাসাটা আসলেই ফাঁকা। দুজন পুলিশ প্রাণ ভিক্ষার উদ্দেশ্যে মাপ চাওয়ার ভঙ্গিতে হাত জোড় করে রাখলো। উত্তেজিত জনতার এখন এসব দেখার সময় নেই। তারা পুলিশ দুজনকে উত্তম মাধ্যম লাগানো শুরু করলো। একজন এক রুমে দুইটা রাইফেল খুঁজে পেল। রাইফেলের নল এখনো গরম, তার মানে এই রাইফেল থেকেই গুলি করা হয়েছে। পুলিশ দুজনকে মারতে মারতে বিল্ডিং এর নিচে নামানো হলো। এদিকে শোরগোল টের পেয়ে বিল্ডিং এর মালিক পালিয়ে গেল। তাকে অবশ্য বিল্ডিং এর হামলাকারী আন্দোলনকারীরা চিনত না, চিনলে তার পালানোর সুযোগ হতো না।
আধা ঘন্টা পরে যাত্রাবাড়ির ফ্লাইওভারের দুইটা উলঙ্গ লাশ ঝুলে রইল। তাদের পা উপরের দিকে আর মাথা নিচের দিকে। এদিকে সূর্য উঠে গেছে। রাস্তায় হাজার হাজার মাদ্রাসার ছাত্র তাকবীর ধ্বনি দিচ্ছিল। আশেপাশের মাদ্রাসা থেকে পঙ্গপালের মতো ছাত্র আসছিল। খুনি পুলিশের এই পরিণতি দেখে সমবেত জনতার উৎসাহ বেড়ে গেল। আজকে যাত্রাবাড়ি ব্যারিকেড ভাঙতেই হবে। এমনিতে যাত্রাবাড়ি থেকে কাঁচপুর ব্রিজ তিন দিন ধরে অচল। কয়েকশো গাড়ির চাকা পাংচার করে রাখা হয়েছে। চাইলে এখান দিয়ে কোনো গাড়ি আসা যাওয়া করতে পারবে না। আঠারো জুলাই দুই হাজার চব্বিশ ছিল আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ দিন। ধন্যবাদ।